নমস্কার, সীমার food অ্যান্ড কুকে সবাইকে স্বাগত। একদম সকালবেলা সবে সূর্যটা ডগমগ করে উঠছে, আর একদিন না এমন রোদ হচ্ছে মনে হচ্ছে যেন আবার চৈত্র মাসে ফিরে গেছি। সারাদিন এরকম রোদ আর রাত পর্যন্ত প্রায় এরকমই গরম। সবে সবে শরৎকাল পড়েছে, কিন্তু মানে বৃষ্টি তো একদমই নেই এই বেশ 10-12 দিন ধরে, আর তার সঙ্গে রোদ আর সেই পরিমাণে গরম, তো এইভাবেই চলছে। আর এবছরে না ধানটা ভালো হয়নি, দেখুন ধানগুলো কেমন একটা ধোসা লাগার মতো হয়ে গেছে প্রায় এই জমিটা পুরোটাই হয়েছে, বোঝা যাচ্ছে না হয়তো ক্যামেরায়।
জায়গায় জায়গায়,
তো কখন কিরকম হয় কিছু বলার নেই। আর ওই দিকটা দেখছিলাম ভালো হয়েছে, ওই মোটা আলের দিকটা যে দিকটা কাশফুল ফোটে।
হুম। না বেরিয়ে চারা তাগো এইটে হয়েছে।
কারণটা কি, জল না হওয়ার কারণে নাকি তো কি জানি। তো যাই হোক, প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একটু বন্ধু হবেন। আর পুরনো বন্ধুদের সত্যি অনেক অনেক স্বাগত সবসময় আমাদের এত সাপোর্ট করার জন্য। তো প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের এইভাবেই পাশে থাকবেন, আমাদের এই জার্নিটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর সকালবেলার গ্রাম বাংলার পরিবেশটা দেখুন কত সুন্দর। ওই দূরে একজন জেঠু আটল তুলে আসছে, আর সবুজে সবুজ হয়ে আছে মাঠটা।
আজকে কিন্তু আকাশে প্রচুর মেঘ।
হ্যাঁ, মেঘ মেঘ হচ্ছে, কিন্তু বৃষ্টি হবে কিনা জানি না। এখানে প্রচুর টগর ফুল ফুটেছে।
ও দুটো গাছ, ওদের একটা এদের একটা।
টগর ফুলগুলো কি সুন্দর ফুটেছে। টগর ফুটিল মেলা, মৌমাছি খোঁজ নিয়ে যায় দুই বেলা। এই পাতাটা আপনারা কে কে চেনেন কমেন্ট করে আমাকে জানাবেন।
এই জালি দিকে না,
এই তো কচি পাতা, এটাও কচি একদম। তারা একটা বড় পাতা ছিঁড়ে বন্ধুদের দেখায়, ভালো দেখি। এই যে পাতাটা আমরা বলি পালসে মাদারের পাতা, এটাতে কিন্তু মিষ্টি শুক্তো রান্না হয়, মানে এটা দিলে তিতো হয় না, তো এতে উপকার আছে।
এতে উপকারও আছে।
এই পাতার বড়া খেতে খুব ভালো লাগে। কারণ কই মাছ দিয়ে কাঁচকলা আলুর পাতলা ঝোল হবে। মা শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, তো একটু হালকা খাবার দিতে হবে। আর চিংড়ি মাছ এনেছি, তেল ছাড়া চিংড়ি মাছের মা যে ভাপাটা করে ওটা বানানো হবে। তো পালসে মাদার পাতা দেবো কলা শুক্তোয়।
হুম।
ওইটা হাতে পালানো,
ধরো দেখি আমি পারি।
এই গাছটা
ওইটাই আছে, এইটাই আছে, এই তো এখানটায় আছে,
গ্রাম বাংলায় খুব দেখা যায়,
এর গা ভর্তি কাঁটা, কিন্তু
এই তো এ মামি এখানে।
আমাদের ওখানেও খুব আছে গাছ।
কাছ থেকে দেখলে এর গায়ে কাঁটা ভর্তি, কিন্তু ডালের গায়ে
গাছের গায়ে কাঁটা থাকে তো, বলো।
কিন্তু এগুলো কাঁটা
পুরো গাছটায় কাঁটা থাকে।
কাঁটা থাকে।
কচি কচি পাতা নিচ্ছেন?
হ্যাঁ,
হ্যাঁ, এর কচি পাতাই
পুরো মাঝের পাতা। ওই গাছটাও তো ছিল ডাল।
বেশি আর লাগবে না, যা হয় সেটাই হয়ে। এইগুলো এটা পিমড়ে, এগুলো হলে হয়ে যায়।
এই গাছে প্রচুর কাঁটা হয়, পুরো ডালটা।
প্রচুর কাঁটা হয়,
প্রচুর কাটা হয়, এর আবার ডাল কাটে রুলি হয়।
ডাল কেটে দিলে হয়। কত সুন্দর কচি কচি দেখে নিয়েছি। এই পাতা মা ছোটবেলায় বড়া করে দিত খেতে।
মাদার পাতা,
মাদার, পালসে মাদার,
আবার এই মাদারের পাতায় বাচ্চাদের চোখ চুলকুতি লাগলি কাজল পুড়িয়ে চোখই দিয়ে দিতাম
মাদার পাতার কাজল, মানে প্রদীপে তেল দিয়ে আর এই পাতা এইভাবে উপর করে এর গায়ে তেল লাগিয়ে এখান দিয়ে আর এরকম করে দিলে এতে কালি পড়তো, সেই কাজলটা মাখাতো,
মাদার পাতার কাজল। এই পাতা ধরে ছোটবেলা বাচ্চারা এরকম চোখ চুল করবে, সারাক্ষণ এরকম চুলকুতে থাকবে, তখন বলি মাদার পাতার কাজল পরাতে হবে, তাতেই ভালো হয়ে যেত, ডাক্তার লাগতো না।
কাজল পরাতে হবে। আর এখন গেলেই আর
অনেকদিন মাদার পাতা শুক্তো খাওয়া হয় না, আজকের হবে।
সমস্ত গাছগুলোর আগায় হালকা শিশির পড়েছে, এসেছে শরৎ হিমের পরশ লেগেছে হাওয়ার
তারপরে সকালবেলা ঘাসের আগায় শিশির রেখা ধরে, আমলকি বন কাঁপে যেন তার বুক করে দূর দূর, পাতা খসানো হয়েছে শুরু।
শিশির রেখা ঝরে, পাতা খসানোর সময় হয়েছে শুরু, মালতী লতায় খোঁজ নিয়ে যায় মৌমাছি দুই বেলা।
তারা গগনে গগনে।
চিংড়ি মাছগুলো কেটে নেবো, আর কই মাছগুলো কালকে কেটে আর ফ্রিজে রেখে দিয়েছিলাম। চিংড়ি মাছ সেই মা একদিন তেল ছাড়া ভাপা করেছিল, Ayush এর বাবার ওটা ভীষণ পছন্দ, যখন চিংড়ি মাছ আনে বলে মার ওই রেসিপিটা সবচেয়ে ভালো। তো ওই রেসিপিটা মাই বানাবে আজকের আবার, ওটা এখন আমি শিখে উঠতে পারিনি। আর আমি কই মাছ কাঁচকলা দিয়ে ঝোল করব, পালসে মাদারের পাতা দিয়ে।
কলা আর আলুগুলো কুটে নেব, কই মাছ দিয়ে রান্না হবে। এই যে কলা,
কি কলা আলু আর ওই,
এগুলো বলো কাঁচকলা না, এগুলো সেই বড়
হ্যাঁ আমি রাতে বলছিলাম কি কলা, এ বললো অরিজিনাল কাঁচকলা।
না না
হ্যাঁ তাই সে মাথা সরু হয়,
মাথা সরু না, কাঁচকলার বেন আলাদা। এগুলো সেই বড় বউলে কলা।
একই রকম প্রায় দেখতে, কেউ বুঝতে পারে না কিন্তু অনেকে।
না না, এগুলো বড় বউলে কলা দেখলি চেনা যায়, এর এই আগা মাথা সমান না। আর সে কলা তো গায়ে মোটা হয়, চবড়া হয়।
বেশি এটা পাওয়া যায় বাজারে,
হ্যাঁ, এইটা
অরিজিনাল কাঁচা কলাটা আর পাওয়া যায় না,
পাওয়া যায় কম।
খুব কম। কি কলা এই পাতা আর মাছ দিয়ে ঝোল নাকি না পাতা আলাদা?
না না, এই কলার সঙ্গে দেয়। এই কলা ভালো, এই কলা ভালো, কারণ এই পোক্ত হয়নি, একটু এ আছে, নরম আছে। এই কলা ভালো লাগে, বেশি পোক্ত হয়ে গেলে আর ভালো লাগবে না, তখন আবার কিরকম একটা টক টক মতো লাগে। এমন এই কলার দুটো রাখতে বলতে না, রাখা যাবে না, বড্ড ছোট ছোট কলা, সব কটা দিচ্ছি। কলাগুলো ভালো, এই কলাগুলো বেশ আঠা আছে, ভালো কলাগুলো বেশ, হ্যাঁ, পোক্ত হয়নি।
টাটকা কলা,
এইরকম কলা খাইতে হয়, এইরকম কলা ভালো লাগে। আমরা আগে এই কলার খোসা এ ফেলতাম না, কলার খোসা কুচে ওতে একটা আলু দিয়ে কুচে দিয়ে ভাজা, কলার খোসা ভাজা কিন্তু খুব ভালো লাগে।
কলা আলু কুমড়ো সব ছাল এক জায়গা করে রান্না করতে হবে। আমার ছোটো কাকিমা ছিল, সব সবজি ছাড়াবে, ছাড়িয়ে খোসাগুলো ফেলবে না, ওইগুলো সব এক জায়গা করে একটা সবজি বানাবে,
হ্যাঁ, খোসা ভাজা ভালো লাগে, কুমড়ো খোসা তো আরো ভালো লাগে।
সব রকম মিলিয়ে একটা। চিংড়ি মাছ কাটা হয়েছে
হচ্ছে
এখন আছে?
চিংড়ি মাছ না একটু তো সময় লাগবে, পিঠের চালে যে নোংরাটা থাকে বের করতে হয় না। চিংড়ি মাছ যত খাও শরীর খারাপ করে না, যদি চিংড়ি মাছের খোসা আর ওই এই যে এই নোংরাটা যদি খাওয়া পড়ে তখনই শরীরটা খারাপ করে।
পরিষ্কার করে কাটলে পেট খারাপ করে।
আর Ayush তো খুব ভালোবাসে, এই জন্য চিংড়ি মাছটা আমার খুব ধৈর্য ধরে করতে হয়।
আর এই মাথায় নোংরা আর পিঠে হচ্ছে লম্বা নাড়ি, এই যে কত নোংরা, এটা খেলেই অসুস্থ।
কলার সঙ্গে দেবেন নাকি আলু?
আলু ওই কলার সঙ্গে দিচ্ছি, একটা আলু না দিলে আবার ঝোলটা ঘন হবে না। আলু তো রাজা, আলু তো সব তরকারিতে দিতে হবে, না দিলে চলবে না।
কলার খোসা নিচ্ছেন নাকি আজকে বলতে বলতে?
কুচিয়ে থুই দেখি, সময় হয় তো ভাজা করবেন, না নাই তো পরে করবেন ভাজা।
অনেক দিনে এসব খাওয়া হচ্ছে না।
কলার খোসায় বিশাল উপকার আছে খাওয়ার,
গাছের কলা হলে চাষ করা, টাটকা তুলে এনে খাওয়া যায়। কিনে আনা হয় তো সব সময় তো ভালো হয় না, খেয়েও আর পোষায় না।
ভালো মন্দ তারাও তো গাছে লাগিয়েছে,
সেই অনেক সময় শুকিয়ে যায় তো বাজারে পড়ে পড়ে। এই আজকে যেমন এটা পাওয়া গিয়েছে ভালো টাটকা, আটা বেরোলো।
ওই টাটকা বলেই তো নিচ্ছে। কলার খোসা ভাজা অনেকদিন খাওয়া হয় না, আজকের আবার একটু কুচি দেখি ভালো লাগে।
কড়াই বসিয়ে দেবো। আজকে ভাত আগে করব না, এখন দুই দিকে তরকারি বসাবো।
পিছনে বসে খেলনা খেলছে কি,
মশলাপাতি খুলে যাবে নষ্ট হয়ে যাবে।
কৌটোগুলো বেশ সাজায় মাঝে মাঝে পড়ে।
কষ বের করার জন্য একজন দিদিভাই লিখেছিল তেঁতুল দিয়ে দিলে নাকি কলার কষ ভালো বেরিয়ে যায়। আমরা তো বরাবরই হলুদ দিই, একটু তেঁতুল দিয়ে দেখি কেমন হয়। দিদিভাইয়ের কথা শুনে নিশ্চয়ই দিদিভাই জানে তাই বলেছে, একদিন আমাকে লিখেছিল।
মাখিয়ে দেবো তো নাকি?
হুম, মাখিয়ে দাও। মাছ সিক্রেট রেসিপি।
সেদিনকে রান্না খাইয়ে সবাই বলতেছে আবার সেই রান্না করে দাও, তো আমি করে দেই দেখি। হ্যাঁ, লবণ কুটু খুলে দাও। আমার হাতের বাড়ি কাজে এগিয়ে দেওয়ার লোক আছে ভালো। একটুখানি হলুদ দেই, একটু পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেই, একটুখানি জিরের গুঁড়ো, আর এতে আছে একটু অল্প করে জিরে আর 4টে 5টা মরিচ বাটা।
4টে কাঁচা লঙ্কা চেরা, টমেটো কুচি, আর এই কটা গোলমরিচ, এই তেজপাতা আর এই গোটা গরম মশলা। ওটা পরে দেবো, একটু মাখিয়ে নিই। হলুদ একটু লাগবে বাবু, হলুদের কুটোটা একটু খোলো। মশলা কটা এরকম, এই গরম মশলা বলতে গোলমরিচ ভুলে যাই।
গোলমরিচ,
এই কটা গোলমরিচ দিলাম, তেজপাতা কটা এর উপর দিয়ে দিয়ে দেবো। দিয়ে অল্প একটু জল দিতে হবে, জল দাও
লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। কই মাছ আর ল্যাটা মাছ, এই মাছগুলো মা আগের দিন জাল পেতেছিল আর ভিডিও করা হয়নি সেই মাছ।
দেখেই বুঝতে পারা যাচ্ছে।
এটা তো ঠিক কথা, দর্শক বন্ধুরা অবশ্যই বুঝতে পেরেছে দেখে।
বাবু, সরো।
বাটি মেপে জল,
কিন্তু একদম পুরো তেল ছাড়া। আর ওপরে এই 3টে গোটা লঙ্কা। এমনি ঢাকা দেওয়া কি দিয়ে দাও,
ওই তো ওই গামলা দিয়েই হবে। কড়াইতে তেল দিয়ে দেবো।
এই ঢাকা দিয়ে দিলাম।
তো সব রেডি করে দিয়েছে, যা করার এখন শুধু কড়াটা আমার বসিয়ে দেওয়ার দায়িত্ব।
তেল ছাড়া রান্না ভালো করে শিখেছো তো?
তেল ছাড়া রান্না। হ্যাঁ, আজকে দেখে নিস, আগের দিন দেখিনি। তেলটা গরম হয়েছে, এবার মাছগুলো দেবো এক এক করে। অল্প দিয়ে দেখে নি, ফ্রিজে ছিল না, এ কই মাছ বেচবে না। জ্যান্ত জ্যান্ত যখন ভাজা হয় তখন ওরা খুব এ করে।
কালকে কুটে রাখা মাছ আজকে ভাই আরাম আছে।
হ্যাঁ,
চলে এসো।
মাছগুলো ভাজা হয়েছে, তেল দিয়ে দেবো। ফোড়ন কলা আর আলুটা দিয়ে দেবো। সত্যি কিন্তু কলার কষটা একদম বেরিয়ে গেছে।
সাদা হয়ে গেছে পুরো,
হ্যাঁ, কলা পুরো সাদা হয়ে গেছে। যে দিদিভাই বলেছে thank you, আমি কিন্তু এটা জানতাম না।
হলুদের থেকে ভালো কাজ হয়েছে।
হ্যাঁ, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ।
পালসে মাদারের পাতাটা কুচে আর ধুয়ে কুচে নিয়েছি। এবার এটা সবজিটা ভাজা হয়ে গেছে, সবজিটা সুন্দর রং ধরে ভাজা হয়েছে, এবার দিয়ে দেবো। এই শুক্তো দিলে বাচ্চারা ভালো খেতে পারে, তিতো নেই, মিষ্টি শুক্তো। জল দিয়ে দেবো। চিংড়ি ভাপাটা আলগা করে দেখে নেব। ভাপাটা হয়ে গেছে, প্লেটে ঢেলে নিচ্ছি। এধারে কড়াইটা আবার বসিয়ে দিয়েছি ধুয়ে। এখন কলার খোসা আর আলু মা কুচে দিয়েছে, ভাজা করব।
এই কলার খোসা আলু গল্প করতে করতে আজ খোসা ভাজা হবে।
তোমার মন হয়েছে তা কুচে দিল, করে দিই।
তা নাও ভেজে ফেলো।
শুকনো লঙ্কা হাফ করে দিয়ে দেবো, কত গোটা জিরে এটা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, হাফ চামচ লবণ। ভাজাটা হতে থাকে। কলা আলু সব সেদ্ধ হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো।
তুমি কি নিয়ে বসেছো?
কলার খোসা।
কলার খোসা?
কলার খোসা আর আলু।
বাহ।
ও আগে কলার খোসাটা নেবে,
আর সবথেকে প্রিয় রান্না কোনটা Ayush
খাইয়ে নে মাথাতে বলবে, খাইয়ে বলবে।
তোমার?
কলার খোসা খাইয়ে যে বলবে কিছু কলার
আমি আজের কলার খোসাটাই খাবো, বহুদিন খাওয়া হচ্ছে না। Ayush খেয়েছো?
বেড়ে গেছে।
কলা খোসা
<laughs>
বাঙালি কিছু বাদ দেয় না, খেতে জানলে সব খেয়ে ফেলে।
আনকমন আনকমন রান্না করলে মুখের স্বাদও আলাদা হয়, ফিরে আসে।
মা হঠাৎ করে এই বুদ্ধিটা বের করেছে, তাহলে কলার খোসাগুন ফেলে দিবি, কুচে দিচ্ছি ভেজে দে।
খারাপ না, ভালোই হলো।
মার একটু চোখ মুখটা ফুলেছে, গায়ে একটা গুঁড়ি গুঁড়ি হামের মতো কিছু বেরিয়েছে, ওই জন্য আজকের একদম পেঁয়াজ রসুন ছাড়া জ্যান্ত মাছের ঝোল করেছি।
হাম বেরোচ্ছে
মনে হয় চোখ মুখটা ফুলেছে আর গায়ে গুঁড়ি গুঁড়ি বেরিয়েছে। এখন খেয়ে খেয়ে নিক, ডাক্তারখানায় একটু নিয়ে যাব।
ওই জন্য কোনো তরকারিতে আমার পেঁয়াজ রসুন দেখছি না।
না, পেঁয়াজ রসুন ব্যবহার করিনি। হাম বেরোলে বলে একদম পেঁয়াজ রসুন খেতে দিতে নেই।
হাম মানে কি?
এই এক ধরনের গুঁড়ি গুঁড়ি গায়ে বেরোয়।
হয় না
হাতাবে না,
কলার খোসা নিয়ে দুজন টানাটানি।
চিংড়ি চিংড়ি।
না না কলা।
চিংড়ি লাস্ট, তুমি খুব প্ল্যান।
কেন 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 কেন?
বাবু দেবো একটা বড় মাছটা,
দাও,
না না দাও মানে
বুঝতে পারেনি তো বাবু।
আমি বলছি না না দাও।
বাবু সেই জ্যান্ত মাছ না, বুঝতে পারেনি। এত গরম হচ্ছে এই ঘরে আর টেকা যাচ্ছে না। না সকালবেলা তো এরকমই গরম,
দুপুরবেলা তো হয়, বাপরে চৈত্র মাসের মতো রোদ দিচ্ছে। তবে আজকের একটু মেঘলা ভাব আছে।
বাবু কই মাছ দেবো?
হুম হুম।
হুম,
আগে তো নয় ওই রান্নাঘরে দুপুরবেলা শুয়ে থাকা হতো, এখন রাস্তায় আছে।
রাস্তায় বসে থাকতে হবে।
অনেকদিন মাদার পাতা শুক্তো খাওয়া হয় না। মাদার পাতা
বাবুর ঝোল দিয়ে মিশিয়ে দাও তো, বাপি সমানে খেয়ে যাচ্ছে।
হুম।
বাবু ওই জিনিস দেখেছো, খেয়াল করে এই আরজি করের ব্যাপারটা এখনো কিন্তু প্রতিবাদ হয়ে যাচ্ছে। আমাদের জ্ঞানে এই দেখছি একটা লম্বা প্রতিবাদ চলছে, আন্দোলন। এটা কোথায়
হোক না প্রতিবাদ হোক, বিচারটা সুবিচার পাওয়া যাক।
সেই এখনো পর্যন্ত ক্লিয়ার কিছু হলো না, কিন্তু
প্রতিদিন সকালে উঠে মনে করি আজকের মনে হয় একটা সুখবর পাবো।
নিত্য নতুন একটা আন্দোলন শুরু হয়, এখানে নয় ওখানে, একটা ভয়ঙ্করের দিকে যাচ্ছে আন্দোলনটা। বেশ, এটা যত জোরালো হবে তত দেশের উন্নত হবে।
লক্ষ কণ্ঠে গর্জন হয়ে উঠুক প্রতিবাদ।
একটা ভালো মতন শাস্তি পালি তাহলে মানুষের এইরকম মনোভাব আর জীবনে আসবে না। মাদার পাতা হচ্ছে মিষ্টি শুক্তো।
আজকের চিংড়ি রান্নাটাকে একটু আলাদা কিন্তু, আগের দিনে জুস ছিল না,
বলে জুস করিয়েছে,
আজকের বলে জুস করিয়েছে, ওই দিনে টানাটানি হয়েছিল তাহলে।
টানাটানি হয়েছে নাই বলে টানাটানি হয়েছে।
ওদিকের আবার এইটাই ভালো লাগে,
হ্যাঁ সবসময় ওইটার কথা বলে।
আমারও খুব ভালো। ভালো বাবু?
নে নে নে
হুম, না এখন খাওনি? খাওনি?
না না, মুখেই দিইনি।
হ্যাঁ,
না, এই তরকারিটা পুরো ঠান্ডা, পুরো অসুস্থ মানুষই রান্না করেছে যে।
মার গায়ে ওই কি বেরিয়েছে না হামের মতো,
হেভি রান্না,
ওই জন্য।
কেন ডাক্তার কি বলে দেখি,
তবুও তার আগে থেকে আমরা ঠান্ডা খাওয়াই না, ওগুলো শরীরে গরম থেকে হয়।
ভালোই হয়েছে।
ওই অ্যালার্জিও তো হতে পারে।
যাই হোক ঠান্ডা তরকারি খাও, 2.5 দিন বাঁচতে হয়, 2.5 দিন তুমি পেঁয়াজ রসুন খেয়ে না।
এক দুদিন খেয়ে দেখো তারপর কেমন হচ্ছে।
হ্যাঁ আর ডাক্তার
ওই একবার খাইয়ে দিয়েছি না, আর বারবার ইচ্ছা হচ্ছে, হেবি স্বাদ।
খুব ভালো লাগে এই রান্নাটা।
তেল না থাকলে চিংড়ি মাছ আনবে।
হ্যাঁ, বাড়ি যখন তেল না থাকতো তখন চিংড়ি মাছ
কিচ্ছু আনতে হবে না, মাছ মাংস বাদ দিয়ে।
বাদ দিয়ে কাঁকড়া চিংড়ি এ তেল ছাড়া রান্না করলি হেভি স্বাদ।
কাঁকড়াও
হুম।
ঝোলটা মারাত্মক টেস্ট আছে।
ওই দে, ভাই একদিন বলছিল বিষাক্ত স্বাদ, ভয়ঙ্কর,
আর আগের দিন মোটে ঝোল ছিল না, ও আফসোস করতো।
তেজপাতা সেটেছে।
হুম।
ঝোলটাতে পুরো ভাত খেলাম না, আমি ওই জন্য সব তরকারি রেখে দিলাম একটু একটু করে নিয়ে।
Ayush এর কি খবর?
ও বাবা, ও আর কথা বলতেন না, শুধু খাচ্ছে।
আমার এই খাও খাও, বসে আছে
তোমার এই রোগ যে কি করে সারে থাকে কি একটু স্কুল করে কি তুলবে।
একটুখানি।
ঝাল গালে পড়লে হেঁটকে ওঠে।
হ্যাঁ,
গোলমরিচ চিবিয়েছ?
জানি না,
না,
সে যাই হোক, যে কোনো একটুখানি গালে ঝাল পড়লেই হিপটা খুব খুব হয়।
শুরু হয়ে যায়,
ঝাল খেতে ইচ্ছা হয় কিন্তু খেতে পারি না।
খেয়ে সহ্য হয় না।
এটার জন্য আমার কোনো ডক্টর দেখিয়েছো?
কখন ডক্টর দেখিয়েছ?
দেখিয়েছিলাম দুবার, ঠিক হয়নি।
তাই মনে হয়।
হাই মাই গো, হাই মাই।
চিংড়ি কি চাওড়া চিংড়ি এই দেশি হতো না, যে আমাদের এই কেনিং মাছ হতো ভালো।
হুম,
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।
হ্যাঁ, খেলাম। নমস্কার।